অনলাইনে আপনি সবসময় থাকেন। হ্যাঁ, আমাকে অনেকে দেখতে চায়, তাই আমার ভিডিও বার্তায় মাঝে মধ্যে দেখা দিয়ে কথা বলি। অনেকে আমাকে দেখতে চায়, সরাসরি আমি লাইভে আসি। অনেকে যে আমার ভক্ত নাই, অনেকে আমার ভক্ত আছে, হয়তো আমার আইডিতে অ্যাড নাই। আর যারা আছে অনেকে আমাকে ভালোবাসে। প্রেম ভালোবাসা খালি ভালোবাসা বলে না, আর প্রেম ভালোবাসা করার জন্য খালি অনলাইনটা না, এনজয় করার জন্য কিন্তু খালি অনলাইনটা না। কে কোন ধরনের লোক তারা বুঝে শুনে তারা ভিডিও কলটা দিতে হবে, অডিও কলটা দিতে হবে, বুঝতে হবে সে কোন কালচারের। যে আপনি এখন রিকোয়েস্ট পাঠাইছেন, আমি নিছি, এখনই শুরু করলেন আমাকে ভিডিও কল অডিও কল দেওয়া। আমার প্রোফাইলটা ঘুরে আসছেন, আমার কথাবার্তা শুনবেন কোন ধরনের, তারপরে চিন্তা ভাবনা করবেন যে তাকে কলটা দেওয়া যায়। আর যদি কোনো কেলেঙ্কারি ঘটাইতে প্রতিশোধ নেওয়ার জন্য কেউ পাশে লাগাই থাকে বা কল দিয়ে থাকেন, ভুল হবে। মানুষ চিনতে ভুল করেন না। আপনারা যেই বিলের মাছ, আমি সেই বিলের বোগা। আমি মাছ দুধটা দইরা খাইতে শিখছি। আমার সাথে এগুলা হবে না। আমি এগুলা ওই যে মজার মজার কথায় আমি পড়ে যাবো তা না। আবার লোভে পাপ, পাপে মৃত্যু, আমার কোনো লোভ নাই। আপনাদের ভালো চাই, জনতার ভালো চাই, মানুষের ভালো চাই। মানুষের দুর্দশা দেখলে আমি দুই চার কথা বলি, মানুষের উপরে অত্যাচার নির্যাতন হইলে আমি দুই চার কথা বলি। আজকে নয়, বহু বছর ধরে আমি লেখায় বলে আসতাম, আমার হাজার হাজার লেখা কাটতে হয়েছে প্রতিটা আইডি থেকে, আমার আইডি টিকাতে গিয়া। তো দেখছি যখন এইসব নিয়ে হয়রানি হইতে হয়, দূর সারাক্ষণ বলতে হয়, "ভাই, আমার আইডির নামে রিপোর্ট হচ্ছে, হ্যাক করার চেষ্টা করতেছে।" এত ভাই ডাকার আবার আমার দরকার নাই। আমি ভাই ডাকি আবার সাধারণ জনতাকে, মানুষকে, কিছু কিছু মানুষকে আমি ভাই ডাকি না। তো আমার কথাবার্তায় ভুল বুঝবেন না। আমি কারো বিরোধিতা করার মতো মহিলা না, কারো মানহানি করার মতো মহিলা না। আমি মানুষের ভালো চাই, আমি মানুষের ভালো চাই, মানুষের শান্তি চাই। তো যে ভাইয়েরা আমাকে লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে সাথে আছেন, হাজারো সালাম জানাই ভাইয়েরা, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সাথে থাকার জন্য ধন্যবাদ। জানেন দুনিয়াটা কোথায়? যেই বাড়িতে আমি এক গ্লাস পানি খাই না, যেই বাড়িতে আমি 30 বছর ধরে বের হইয়া যাই না, এই বাড়িতে আমাকে জীবনের লেগে আমার সাথে প্রতারণা করছে, ওই মহিলারা আমার বছরের পর বছর কয়টা টাকা ঘুরায়, মানে দেওয়ার মতো না। যে পরকে আর কি বলবো, লজ্জা শরম মান সম্মান কোনো কিছু নাই। লজ্জা শরম যাদের থাকে তার ইয়ে থাকে। কিভাবে পরের টাকা না দিয়ে কুরবানি দিয়ে কিভাবে খাবার খায়, কিভাবে রমরমা জমজমা চলে, কিছুই বুঝে না। লক্ষ টাকা কামাইও যে টাকা চাইলে কয় যে সুদে আইনা টাকা দিয়ে দিমু, এই করবো, এই করবো। তো কিছু কিছু বাটপার চিটার আমার পায়ের রক্তের মাথা তুলতে যেতেছে। যদি মানুষ দিয়ে কল দেওয়া মিনিটে টাকাটা দিতে হবে। মানবতা বলতে কিছু আছে, কিছু বলিও না।
মেজাজটা এমনি ভালো থাকে না ভাইরা, নানান বিষয়ে মনটা ভালো থাকে না। কি করব কি করব এই চিন্তা ভাবনা থাকে। এই চিন্তা ভাবনা করতে করতে আমার বয়সটা হয়ে গেছে জানেন, আমি চেংরা মেয়েটা মনে বুড়ো হয়ে যাচ্ছি। এতটা খারাপ লাগে, সবসময় ভালো লাগে না ভাইরা। কিছু কিছু মানুষের কার্যকলাপ দেখলে আমার পায়ের রক্তটি মাথা তুলতে জায়গায়। এইভাবে যদি অনেকে করে কি জানেন না, মেসেঞ্জারে এতটা বিরক্ত করে, অতিরিক্ত বিরক্ত করে, কি অবস্থা। 8-10 জন নারীর মতন আমার ভাবলে হবে? আমি তো 8-10 জন নারীর মতো না যে মজার কথায় মিঠা কথায় পড়ে যাবো। এইভাবে ভিডিও কল অডিও কল কেউ রে কেউ দেয়, কেউ মেসেঞ্জারে এত কল দেয় ভাইরা, বললে আর চলে না। একটা লাইক কমেন্টে নাই, যারা কমর ডুলে আছে হাজার হাজার লাইক কমেন্টে দেওয়া আরম্ভ করে। এই হলো তাদের নীতি। তো ভাইরা যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, সাথে আছেন, হাজার হাজার সালাম।